বিপদগ্রস্ত কংক্রিট সেতু ছুটে চলেছে যানবাহন, উদাসীন সড়ক দপ্তর সংস্কারে সংস্কার চাইছে পথচলতি মানুষজন। ভাঙ্গড়ে বহু পুরাতন কংক্রিটে সেতুটি আজও আমজনতাকে পরিষেবা দিয়ে আসছে। সেতুর দুধারে রেলিং থাকা সত্ত্বেও একটি সাইডের রেলিংয়ে ভেঙে পড়ে আছে। সেতুর ওপর দিয়ে ছুটে চলেছে ভারী যানবাহন থেকে ছোট যানবাহন। সেতুটি রয়েছে কলকাতা বাসন্তী রাস্তার ওপর বামুনিয়া বাজারের ঢিল ছোড়া দূরত্বে। বিপদগ্রস্ত কংক্রিটের সেতুটি উত্তর চব্বিশ পরগনার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা জেলাকে সংযুক্তকরণ করেছে যোগাযোগে যানবাহনে। সেতুটির সংস্কারে উদাসীন ঘুষিঘাটা পিডব্লিউডি সড়ক দপ্তর। এই সেতুটি দুধারে আছে ঘুষিকাটা ক্যানেল ডিপার্টমেন্টের দুটি খাল। কোনোদিন যে কোনো সময়ে দুর্ঘটনা ঘটবে। পথচলতি বাইক আরোহী জানান, বাইক নিয়ে যাতায়াত করছে বিপদগ্রস্ত কংক্রিটের সেতু জানা সত্ত্বেও যানবাহনের চাপ বেড়েছে। সেতুর পাশে একটি বাড়ি সিসি ক্যামেরা সেতুর ওপর দুর্ঘটনার পর দেহ খুঁজে দিতে সহযোগিতা করেছে ভাঙ্গড় পুলিশ প্রশাসনকে। সেতুর ওপর না আছে আলো, না আছে সিসি ক্যামেরা। সরকারের দৃষ্টি আকর্ষণ করছে বিপদগ্রস্ত কংক্রিটে সেতুটি অবিলম্বে সংস্কার করুক, আলো সিসি ক্যামেরা বসিয়ে দিক, আরও সিসি ক্যামেরা বসিয়ে দিক।
এই জায়গাটা তো দীর্ঘদিন ধরেই তো অবস্থা খারাপ হয়েই আছে। যেমন এই যে রাস্তাটা, যে আমাদের ক্যালভার্টটা আছে, ক্যালভার্টটা এমন পজিশানে আছে আর রাস্তার যে পজিশানটা এমনই, যখন ওই সাইড দিয়ে দিনের বেলা, রাতের বেলা তো দুর্ঘটনা ঘটছেই, দিনের বেলাও দুর্ঘটনা ঘটছে। যেহেতু ওই সাইড দিয়ে আসতে গেলে যারা বাইক চালায় বা যারা অন্য অন্য গাড়ি চালায় তারা বুঝতে পারবে যে কী অবস্থা এই জায়গাটায়। যখন এই সাইড দিয়ে গাড়ি ঢুকবে তখন ওই সাইড দিয়ে আসতে গেলে এই ক্যালভার্টের উপরে যে টার্নিং, এমন একটা টার্নিং পয়েন্ট, মানে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটে যাবে। যারা খুব এই রাস্তায় যাওয়া আসা করছে তারা সাবধান হয়ে যাওয়া আসা করে বলেই অ্যাক্সিডেন্ট ঘটছে না, কিন্তু বাইরের লোক হলে এক চান্সে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আর সবচেয়ে বড় জিনিস হলো গার্ডওয়াল তো অবশ্যই দরকার, গার্ডওয়াল হলে অনেকটা সুবিধা হয়। আর সন্ধ্যের পরে তো একেবারে মানে দুর্ঘটনা তো ঘটেই আছে। এই পর্যন্ত আমাদের এখানে কত লোক মরল, টাটা সুমো থেকে শুরু করে চারশো সাত থেকে শুরু করে ট্যাক্সি থেকে শুরু করে বাইক থেকে শুরু করে সোজা গিয়ে ধাক্কা মেরেই তো জলে পড়ে ডুবে মরে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাচ্ছে। এই তো কদিন আগে একটা মোটর ভ্যান সে ধাক্কা দিয়ে চলে গেল, উড়ে পড়ে গেল। আজকে সিসি ক্যামেরা ছিল বলে লাশটা খুঁজে পাওয়া গেল, না হলে তো লাশ খুঁজে পাওয়াই যাচ্ছিল না। যে লাশটা কোথায় কেউ বলতে পারছে না। পাশে একটা বাড়িতে সিসি ক্যামেরা লাগানো ছিল, সেই ক্যামেরার মারফত দেখা গেল যে অ্যাক্সিডেন্ট হয়ে লাশটা উড়ে গিয়ে জলে পড়ে গেল, গিয়ে মারা ছিল। তা কয়েক ঘন্টা পরে তাকে লাশ উদ্ধার করলো পুলিশ।
তা আমাদের এখানে আশা করি সরকারের কাছে আর খবরটা যদি সরকারের কাছে পৌঁছায়, আমাদের এখানে বিশেষ করে গার্ডওয়াল আর দ্বিতীয়ত লাইটের ব্যবস্থা হলে খুব ভালো হয়, মনে হয় দুর্ঘটনার হাত থেকে আমরা বাঁচতে পারব।